হ্যালো সবাইকে, আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আমি Overtrading থেকে বাঁচতাম। Overtrading মানে হচ্ছে, মনে করেন যে আমি একটা টার্গেট রাখছি, টার্গেট আমার হচ্ছে ডেইলি দশ ডলার প্রফিট হলে আমি উঠে যাব। দশ ডলার প্রফিট হওয়ার পর আমি লোভের কারণে আরও বেশি প্রফিট করার জন্য ট্রেড নিতেই থাকি, এটাকে বলে Overtrading. অথবা আমার স্টপ লস দশ ডলার, মানে দশ ডলার লস হয়ে যাওয়ার পরেও আমি সেই দশ ডলার ইনস্ট্যান্ট রিকভারি করার জন্য আরও বেশি বেশি অ্যামাউন্টের ট্রেড নিচ্ছি। দুটোই কিন্তু আমার রুলস ছিল, একটা হচ্ছে টেক প্রফিট, একটা হচ্ছে স্টপ লস। এই রুলসগুলো যদি আমি ফলো করতাম এবং স্টপ লস অথবা প্রফিট টার্গেট হিট হওয়ার পর উঠে যেতাম, তাহলে এটাকে Overtrading বলা যাবে না। যেহেতু আমি এগুলো মানতে পারছি না, অর্থাৎ আমি বেশি বেশি ট্রেড করছি, আমি আমার নিজের ইমোশন নিয়ন্ত্রণ করতে পারছি না, এটা হচ্ছে Overtrading. এবং Overtrading আপনার যদি প্রফিট থাকে সেই প্রফিট আপনার থেকে নিয়ে নেয়, এবং আপনার যদি ছোট্ট লস হয় সেই ছোট্ট লসকে বড় করে ফেলে Overtrading. আজকে আমার ব্যবহৃত আটটি প্র্যাকটিক্যাল উপায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই উপায়গুলোর মাধ্যমে আপনি Overtrading থেকে বাঁচতে পারেন, আপনার ক্যাপিটাল ধরে রাখতে পারেন, আপনার প্রফিট ধরে রাখতে পারেন, আপনার লস ছোট করতে পারেন। আমরা সাধারণত বড় লস করি যখন আমরা ছোট লস অ্যাকসেপ্ট করতে পারি না। আমরা সাধারণত ছোট লস হওয়ার পর সেটা রিকভারি করার চিন্তায় আরো বেশি বেশি অ্যামাউন্টের ট্রেড নিতে থাকি, এভাবে আমাদের লস আরো বড় হয়। আটটা খুবই প্র্যাকটিক্যাল উপায় আজকে আমরা আলোচনা করব, যেগুলো কিনা আপনি যদি প্র্যাকটিস করেন ডেইলি লাইফে, সেক্ষেত্রে আপনি এর সুফল দেখতে পারবেন এবং আপনি নিজেকে Overtrading থেকে বাঁচাতে পারবেন এবং নিজের ইমোশন কন্ট্রোল করতে পারবেন। প্রথম উপায় যেটি আমি ফলো করতাম সেটা হলো, আমি জানতাম ট্রেডিং পুরোপুরি শিখতে আমার কয়েক বছর লাগতে পারে, তাই সবসময় এক্সপেকটেশন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতাম। আমাকে যদি একটানা পাঁচ দিন ছয় দিন উইন দিত, এর মানে এটা নয় যে আমি ট্রেডিং শিখে গেছি। যেহেতু ট্রেডিং র্যান্ডম, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, একটানা পাঁচ দিন উইন দেওয়া খুবই স্বাভাবিক একটা ব্যাপার। অথবা আমাকে যদি একটানা পাঁচ দিন লস দেয়, এটাও খুব স্বাভাবিক একটা ব্যাপার। একটানা পাঁচ দিন উইন দিলেও আমি ভাবতাম না যে আমি ট্রেডিং শিখে গেছি, অথবা একটানা পাঁচ দিন লস দিলেও আমি ভাবতাম না যে ট্রেডিং আমাকে দিয়ে হবে না। শুরু থেকে আমার মাইন্ডসেট ছিল ট্রেডিং শিখতে কয়েক বছর লাগতে পারে, তাই আমি ধৈর্য রেখেছিলাম। যদিও বা প্রথম সময় কিন্তু আমি বিভিন্ন রকমের ভুল করি, আমি ব্যালেন্স ডিপোজিট করে র্যান্ডম ট্রেডিং শুরু করি। আমার মধ্যেও এমন ফিলিং আসছে যে আমি লস করার পর লস অ্যাকসেপ্ট করতে পারতেছি না, লস করার পর ইনস্ট্যান্ট আমি ট্রেড নিচ্ছিলাম সেগুলো রিকভারি করার জন্য। এভাবে কিন্তু আমি আমার লসকে বড় করতে থাকি এবং এগুলো পরবর্তীতে আমি রিয়েলাইজ করি এবং এই সমস্যা থেকে বাঁচার চেষ্টা করি। উপায় দুই, যে দুই নম্বর উপায়টা আমি ফলো করতাম, আমি জানতাম আমি যদি অ্যাকুরেসি বাড়াতে চাই তাহলে আমার কোয়ালিটিফুল ট্রেড নিতে হবে। র্যান্ডম ট্রেডিং করলে আমি কোনো অ্যাডভান্টেজ পাবো না, এটা জুয়া হয়ে যাবে। আমি এটা বিশ্বাস করতাম, যেহেতু মার্কেট ওঠানামা করে বিভিন্ন ভ্যারিয়েবল, হাজার হাজার ভ্যারিয়েবলের উপর ভিত্তি করে, তাই আমাকে যদি অ্যাকুরেসি বাড়াতে হয় বা আমাকে বেশি উইন করতে হয়, অথবা আমি যদি বেশি উইন করতে চাই, তাহলে অবশ্যই আমাকে বেশি ট্রেড নেওয়ার থেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় আমাকে ট্রেড নিতে হবে দেখে শুনে। তাই হচ্ছে আমি সবসময় কোয়ালিটি ট্রেড নেওয়ার চেষ্টা করতাম এবং ট্রেডের মাঝখানে আমি পর্যাপ্ত ব্রেক নিতাম এবং একটা সেট আপে ট্রেড নেওয়ার আগে আমি অনেক কিছু দেখার চেষ্টা করতাম যে এটা ভ্যালিড কিনা, যদি তাও লস দেয়, এখানে আমার কিন্তু কিছুই করার ছিল না, কারণ আমি ম্যাক্সিমাম এফোর্ট দিয়েছিলাম। ম্যাক্সিমাম এফোর্টের উপরে যেহেতু কিছু নাই, তাই আমি এই লসকে খুব নর্মালভাবে নেওয়ার চেষ্টা করতাম। আর র্যান্ডম ট্রেডিং করলে আমি যদি দ্রুত ট্রেড নেই, যেখানে ইচ্ছা সেখানে ট্রেড নেই, আমি তো অ্যাডভান্টেজ পাবো না। আমাকে অবশ্যই একটা স্ট্র্যাটেজি বাছাই করতে হবে যেটা কিনা আমাকে অ্যাডভান্টেজ দিবে। সেই অ্যাডভান্টেজকে আমি মানি ম্যানেজমেন্ট করে Psychology র মাধ্যমে আমি বড় করব এবং উইন করব, প্রফিট করব। আমি যদি র্যান্ডম ট্রেডিং করি সেখানে তো আমি অ্যাডভান্টেজ পাবো না, সেটা পুরোপুরি ফিফটি ফিফটি পার্সেন্ট হয়ে গেল এবং এটা কিন্তু জুয়া। এজন্য হচ্ছে আমি দেখে শুনে ট্রেড করতাম এবং ট্রেডের মাঝখানে ব্রেক নিতাম এবং অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতাম। উপায় তিন, আমি একটা নির্দিষ্ট টার্গেট রাখতাম এবং টার্গেট শেষে উঠে যেতাম। টার্গেট সবসময় হিট হবে না, এটাও স্বাভাবিকভাবে নিতাম। আমি সকালে উঠে কখনোই টার্গেট এবং স্টপ লস ছাড়া ট্রেডিং করতে বসি নাই। আমার টার্গেট বা স্টপ লস লিখিত না থাকলেও আমার মাথায় এটা থাকতো যে আমি কত ডলার লস করবো বা কত ডলার হলে আনুমানিক কত ডলার হলে আমি উঠে যাব। আমি এমনভাবে স্টপ লস এবং প্রফিট টার্গেট মাথায় সেট রাখতাম। প্রফিট টার্গেটের থেকে বেশি গুরুত্বপূর্ণ স্টপ লস। এভাবে আমি আমার লসকে ছোট রাখতে পারতাম এবং প্রফিট অটোমেটিক হবেই। উপায় চার, আমি যখন ঠিকমতো রুলস ফলো করতে পারতাম তখন আমি নিজের উপর কৃতজ্ঞতা প্রকাশ করতাম, এতে পরবর্তীতে আরো ভালো করে রুলস ফলো করতে পারতাম। আসলে আমিও যেহেতু একজন স্বাভাবিক মানুষ, আমার মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের লোভের ইমোশন, রাগের ইমোশন, ভয়ের ইমোশন আসতো। তবে আমি এগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করতাম। আমি যে একশো পার্সেন্ট নিয়ন্ত্রণ করতে পারতাম এমনটা কিন্তু না। আমিও ভুল করতাম, আমি হাজার রুলস তৈরি করার পরেও সেই রুলসগুলো ভাঙতাম। তবে সবসময় চেষ্টা ছিল যে আমার রুলস আমাকে ফলো করতে হবে। যখন আমি রুলস ফলো করতে পারতাম তখন আমি নিজের ওপর কৃতজ্ঞতা প্রকাশ করতাম, কারণ প্রত্যেকটা সাকসেসফুল ট্রেডারকেই দেখতাম তারা হচ্ছে বেশ ডিসিপ্লিন, মানে যেই রুলস তারা বলে সেটা ফলো করে। এমনটা না যে তার একশো ডলার দিয়ে সে ট্রেড করতেছে, একশো ডলার লস হয়ে যাওয়ার পর সে ইনস্ট্যান্ট সে একশো ডলার রিকভারি করার জন্য আরো বেশি বেশি অ্যামাউন্ট ট্রেড নিল, এমনটা কিন্তু না। তাদের মধ্যে আমি একটা অভ্যাস লক্ষ্য করতে পারতাম যে তারা যা বলে তা করার চেষ্টা করে, সবসময় না পারলেও তারা চেষ্টা করে এবং তা করে। এজন্য আমি নিজেকে বারবার বলতাম, আমি যদি রুলস ফলো করি তাহলে আমার রেজাল্ট অবশ্যই পজিটিভ হবে, যদি আমি রুলস ফলো না করি তাহলে আমার অ্যাক্সিডেন্ট হতে পারে। আর এই কারণেই আমি প্রফিটের থেকেও বেশি যখন আমি রুলস ফলো করতে পারতাম তখন আমি নিজের উপর কৃতজ্ঞতা প্রকাশ করতাম যে না, আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারতেছি। আর পরবর্তীতে একজন সাকসেসফুল ট্রেডার হতে আমার এটাই দরকার, আমি যদি রুলস ফলো করতে পারি আমার রেজাল্ট অবশ্যই পজিটিভ হবে। উপায় পাঁচ, আমার অন্যান্য কাজ প্রস্তুত রাখতাম যেন ব্রেক নেওয়া অবস্থায় অন্য কাজে ব্যস্ত থাকতে পারি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মনে করেন এখন আমার অনেক লস হয়েছে, এখন আমার মাথায় অনেক প্রেশার, আমি প্রেশার নিয়ে কিন্তু ট্রেড করতেছি না, আমি দ্রুত ব্রেক নেই এবং ব্রেক নিয়ে মাথা ঠান্ডা করার চেষ্টা করি এবং ব্রেক নেওয়া অবস্থায় আমি অন্য কোনো কাজে ব্যস্ত থাকি যেন আমি আবার ট্রেডিং করতে না বসি। আমার অন্য কাজ যখন প্রস্তুত থাকতো আমি ব্রেক নেওয়া অবস্থায় সেই কাজ করা শুরু করতাম এবং নিজেকে সেই ব্রেকের অবস্থায় নর্মাল করার চেষ্টা করতাম। আমি যদি কাজ প্রস্তুত না রাখতাম তাহলে আমি ব্রেক নিলাম, এখন আমার মনে করেন যে একশো ডলার লস হইলো, আমি ব্রেক নিলাম, আমি ব্রেক নিব ত্রিশ মিনিট, পাঁচ মিনিট যাওয়ার পরই আমার মনে হচ্ছে যে না, আমি একটু ট্রেড করি, আমি রিকভারি করে ফেলবো, আমি পারবো। এমন ফিলিংসের জন্য আমরা আবার ট্রেডিংয়ে আসি দ্রুত, মাথা ঠান্ডা হওয়ার আগেই, এবং আবার লস করি। এজন্য আপনি যখন ব্রেক নেবেন, কোনো কিছু একটা করেন, আপনার যদি কোনো কাজ না থাকে আপনি বাইরে বের হয়ে যান, হাঁটাহাঁটি করেন বা কোনো কিছু একটা করেন যেন আপনি সেটাতে ব্যস্ত থাকতে পারেন, যেন আপনার মনে রিকভারির চিন্তা, ট্রেডিংয়ের চিন্তা একটু কম আসে, তাহলে আপনি ওভার ট্রেডিং করবেন না। উপায় ছয় হচ্ছে আমি ট্রেড সংখ্যা লিমিট করতাম না, বরং স্টপ লসের ডলারের পরিমাণ লিমিট করতাম। এখন মনে করেন যে আমার ক্যাপাবিলিটি আছে দশ ডলার লস করার এক বসায়। এখন আমি যদি আমার ট্রেড সংখ্যা লিমিট করতাম, যেমন আমি এখন পনেরোটা ট্রেড নিব, লস হোক লাভ হোক আমি উঠে যাব, এমনটা যদি আমি করতাম, মনে করেন আমি পনেরোটা ট্রেড নিছি, আমার লস হয়েছে মাত্র দুই ডলার। এরকম অবস্থায় কিন্তু আমার মনে হইতো আমার তো দশ ডলার লস করার ক্যাপাবিলিটি আছে, মাত্র দুই ডলার লস হয়েছে, কিন্তু পনেরোটা আমার রুলস অনুযায়ী আমার উঠে যাওয়া উচিত, পনেরোটা ট্রেড নিছি এখন আমার উঠে যাওয়া উচিত, কিন্তু আমার লস তো মাত্র দুই ডলার হয়েছে, আমার তো আট ডলার আরো বাকি আছে। তখন হচ্ছে আবার ট্রেড করতে বসতে মন চায়। এ কারণে আমি হচ্ছে আমার ডলারের পরিমাণে স্টপ লস রাখতাম যে আমি দশ ডলার লস হলে উঠে যাব, আমার ম্যাটার করে না যে আমি কয়টা ট্রেড নিছি। এবং পাশাপাশি আমার যখন মাথায় প্রেশার পড়তো, যেমন আমার দশ ডলার লস হলে আমি উঠে যাব, কিন্তু আমার পাঁচ ডলার লস হয়েছে, কিন্তু আমার মাথায় প্রেশার লাগতেছে, তখন হচ্ছে আমি দশ ডলার লস হওয়ার আগেই ব্রেক নিতাম, যে আমার মাথা ঠান্ডা করতে হবে, তারপর হচ্ছে আমি আবার ট্রেড নিব। মানে আমি হচ্ছে আমার ডলারের স্টপ লস রাখতাম প্লাস আমার ইমোশনাল স্টপ লস রাখতাম, অর্থাৎ আমার যখন প্রেশার ফিল হবে, Psychology খারাপ ফিল হবে, তখন আমি ব্রেক নিব এবং নর্মাল করবো মাথা, তারপর আবার ট্রেডিং শুরু করব। উপায় সাত হচ্ছে যখনই আমার একটু ইমোশনাল পেইন অনুভব হতো, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ইমোশনাল ট্র্যাকিং করতাম। অর্থাৎ আমি ট্রেড নিচ্ছি, ট্রেড নেওয়া অবস্থায় কিছু লস করার পর অথবা একটু বেশি প্রফিট করার পর যখন বেশি এক্সাইটেড ফিল হচ্ছে অথবা বেশি ভয় ফিল হচ্ছে, তখন আমি সেই জিনিসটা একটুখানি নোটিস করার চেষ্টা করতাম যে আমার মাইন্ড নর্মাল অবস্থায় আছে নাকি আমার মাইন্ড যে কোনো পজিটিভ অথবা নেগেটিভ ইমোশনের মধ্যে ফেসে আছে। যদি আমি বুঝতে পারতাম যে আমি একটু ইমোশনাল হয়ে গেছি, মানে বেশি খুশি হয়ে গেছি অথবা বেশি ভয় ফিল করতেছি, তখন হচ্ছে আমি চোখ বন্ধ করতাম, সেই অবস্থা আমি ট্রেডিং করতাম না। কারণ এটা ম্যাটার করে না যে আপনি ভয় পাচ্ছেন নাকি খুশি হচ্ছেন, যে কোনো পজিটিভ কিংবা নেগেটিভ ইমোশনের ইন্টেন্সিটি যখন বেড়ে যাবে তখনই হচ্ছে আমরা আমাদের নিয়ন্ত্রণ হারাই, আমরা লজিক্যালি ডিসিশন নিতে পারি না। যখন আপনি বেশি ভয় পাবেন তখন আপনি লজিক্যালি ডিসিশন নিতে পারবেন না, যখন আপনি উইন করবেন ওভার কনফিডেন্টের জন্য তখন আপনি লজিক্যালি ডিসিশন নিতে পারবেন না। এই জন্য হচ্ছে আমার যখনই কোনো যে কোনো ইমোশনের ইন্টেন্সিটি বেড়ে গেছে এমন মনে হইতো, তখন হচ্ছে আমি চোখ বন্ধ করে সেই ইমোশনটাকে ফিল করার চেষ্টা করতাম যে আমি কি ফিল করছি, এই ফিলিংসের জন্য আমার মধ্য থেকে কেমন অ্যাকশন বের হবে এবং সেই অ্যাকশন ডিসিশন রেজাল্ট কি আমার জন্য পজিটিভ নাকি নেগেটিভ। যদি নেগেটিভ হতো তাহলে সেটাকে আমি নর্মাল করার চেষ্টা করতাম, যদি পজিটিভ হতো আমি ঠান্ডা মাথায় আবার ট্রেড করা শুরু করতাম। উপায় আট হলো আমি বিশ্বাস করতাম সময় খারাপ হোক কিংবা ভালো, রুলস ফলো করলে খারাপের পরে ভালো সময় অবশ্যই আসবে, আর এটাই হচ্ছে ফ্যাক্ট। আমি বিশ্বাস করতাম এটা ম্যাটার করে না যে আমি কত ডলার প্রফিট করতেছি, আমি যদি র্যান্ডম ট্রেডিং করি, আমি যদি উল্টাপাল্টা পাঁচটা ট্রেডিং করেও পাঁচটাতে পাঁচটাই আমি উইন করি, এটাতে আমি এক্সাইটেড ফিল হতাম না, কারণ আমি জানি যদি র্যান্ডম ট্রেডিং আমাকে উইন দেয়, র্যান্ডম ট্রেডিং আমাকে লসও দিবে। তাই এখানে এক্সাইটেড হওয়ার কিছু নাই। আমি জাস্ট চেষ্টা করতাম যে আমি যেই রুলসগুলো তৈরি করছি, যে আমি কোথায় কোথায় ট্রেড নিব, কোন কোন সিচুয়েশন হলে আমি অ্যাভয়েড করব। আমি সাধারণত ট্রেন্ডের সাথে ট্রেড নেই এবং বিভিন্ন ফিল্টার ইউজ করি। এই ফিল্টার এবং ট্রেন্ড যদি ভিজিবল না থাকে সেগুলো আমি অ্যাভয়েড করি। ম্যাটার করে না যে এটা আমাকে আমার যতই মনে হোক না যেটা আমি ট্রেড নিলে আমাকে উইন দিয়ে দিবে, আমি সেখানে ট্রেড নিব না যদি না আমার ফিল্টার ঠিকঠাক মতো থাকে। আর এভাবে আমি যদি রুলস ফলো করি, রুলস ফলো করার পরও আমাকে পরপর লস দিতে পারে, কিন্তু তারপরেও যদি আমি ভয় না পেয়ে রুলস ফলো করতেই থাকি এবং আমার প্রসেসের উপর আমি অটুট থাকি, তাহলে অবশ্যই খারাপ সময়ের পর ভালো সময় আসবেই। আমার যখনই খারাপ সিচুয়েশন আসতো আমি ব্রেক নিতাম, দ্রুত ট্রেড করতাম না, কারণ দ্রুত ট্রেড করলে আমি লজিক্যালি ডিসিশন নিতে পারতাম না। এজন্য ব্রেক নিতাম এবং মাথা ঠান্ডা হয়ে গেলে আবার ঠান্ডা মাথায় রুলস ফলো করে ট্রেড নিতাম। রুলসের মধ্যে যা ছিল শুধুমাত্র তাই করার চেষ্টা করতাম। এভাবেই খারাপ সময়ের পর ভালো সময় আবার আসতো। আর এটাই হচ্ছে ট্রেডিং এর নেচার। এভাবে আপনার খারাপ সময় আসবে, ভালো সময় আসবে। আরেকটা ইন্টারেস্টিং একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজির অ্যাকিউরেসি যদি নাইনটি নাইন পার্সেন্ট হয়, যেটা কিনা ইম্পসিবল, যদি নাইনটি নাইন পার্সেন্ট হয় তবুও আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না যে জীবনে কখনো আপনার একটা না দশটা লস যাবে না। এটার সম্ভাবনা কিন্তু জিরো পার্সেন্ট না। অর্থাৎ আপনার অ্যাকুরেসি যদি নাইনটি নাইন পার্সেন্ট হয়, তারপরেও আপনি একশো পার্সেন্ট কনফিডেন্টের সঙ্গে বলতে পারবেন না যে আপনার একটা না কখনো দশটা লস যাবে না। আর সাধারণত একটা স্ট্র্যাটেজির নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি কখনো হতে পারে না, এটা পৃথিবীর কারোর জন্যই সম্ভব না এমন অ্যাকুরেসিওয়ালা স্ট্র্যাটেজি তৈরি করা। এই তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। আপনি যদি ট্রেড করেন এবং একজন ট্রেডার হন, আপনি অবশ্যই ওভার ট্রেডিং এর মধ্যে ভুগতেছেন। যদি এই উপায়গুলোর মধ্যে কোনো উপায় যদি আপনার মনে হয় যে আপনার উপকার করবে, সেগুলো নোট রাখেন এবং এগুলো প্র্যাকটিস করেন। নোট না করে এখন যদি আপনি আরেকটা ভিডিও দেখা শুরু করেন, আপনি ভুলে যাবেন। আপনার এখন মনে হতে পারে যে না আপনার মনে থাকবে, কিন্তু সত্যি আপনি ভুলে যাবেন কিছু মিনিট পরেই। এই তো আজকের জন্য এতটুকু ছিল। প্রতি সোমবার এবং শুক্রবার আমাদের চ্যানেলে সন্ধ্যা ছয়টায় ভিডিও আপলোড করা হয় এবং আপনি যদি আমাকে Trading Psychology বিষয়ে ফ্রিতে প্রশ্ন করতে চান এবং আমার লেখা ইবুকগুলো ফ্রিতে সংগ্রহ করতে চান, তাহলে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপের পিন মেসেজে হচ্ছে আপনি এই বইগুলোর এবং আমাকে প্রশ্ন করার লিঙ্ক দেখতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন আপনি। আল্লাহ হাফিজ।